আচ্ছা, কেমন হতো যদি একদিন শুধু নাস্তা বানাইতাম আর সারা মাস সেটা খাইতে পারতাম? কারণ সারা দিনের যে রান্না বান্না যত কিছুই করি, কিন্তু সবচেয়ে কষ্টের মনে হয় সকালে ঘুম থেকে উঠে যে নাস্তাটা বানানো। এটা সকালে ঘুম থেকে উঠে রুটি বানানোর জন্য যে একটা প্যারা, এটা এত বেশি বিরক্ত লাগে প্রতিদিন সকালে। তো এই ঝামেলাটা দূর করার জন্য একদিন সকালে এভাবে বানায় রাখলে, সকালে বা দুপুরে দিনে যে কোনো একটা ফ্রি সময় যদি এভাবে রুটিগুলো বানায় রাখা যায়, তাহলে কিন্তু কেউ চাইলে এক মাস বা পনেরো দিন, এক সপ্তাহ এভাবে রাখতে পারে। তো এভাবে আমিও আজকে বানিয়ে নিলাম। মাঝে মাঝে এভাবে একদম রুটি বানায় রাখি, সকালে যেন উঠে শুধু বের করে যে ভাজিটা থাকে বা ডিম পোস্ট করলাম, যেটাই করলাম সাথে বা তরকারি থাকলে রুটি দিয়ে দিয়ে খাওয়া হয়ে যায়। তো আমি আটা সেদ্ধ করে তারপর একটু এই রুটি যেটা সংরক্ষণ করে রাখবো ফ্রিজে, সেই জন্য আটা হচ্ছে এটা ই করে নিতে হয়, ফুটায় নিতে হয়, তাহলে সে রুটি নষ্ট হয় না, একটার সাথে একটা লেগে যায় না। তো আমি এই যে আটা সেদ্ধ করে নিয়ে তারপরে ড্র করে ই করে নিলাম, তারপরে যে কেটে পিস পিস করে নিয়ে তারপরে যে রুটি বেলে নিচ্ছি। তো এটা কিন্তু ছিল ওই যে গমের আটা, এই জন্য কালো কালো লাগতেছে, একটু লাল লাল ই। তো গমের আটার ইটা কিন্তু মজা বেশি, দেখা যাচ্ছে কালো কালো একটু হয়েছে, কিন্তু মজা এটাই বেশি লাগে। তো আমি সবগুলো রুটি এভাবে বানায় নেবো। আর এভাবে সেদ্ধ করে নিলে হয় কি, একটার সাথে একটা লেগে যায় না রুটি, এটা একটা সুবিধা। এই জন্য এমনি কেনা যে ইগুলো আটাগুলো পাওয়া যায়, এটা দিয়ে আটা হোক ময়দা হোক বা এই যে গমের আটা হোক যেটাই হোক, সেটাই এভাবে যদি আটা কেড়ে নিয়ে তারপরে গরম পানিতে সেদ্ধ করে রুটি বললে সেটা হচ্ছে ই হয় না, নষ্ট হয় না, একটার সাথে একটা লেগে যায় না। তারপরেও ফ্রিজে রাখার জন্য কিন্তু সরাসরি রুটি বেলে ওইভাবে রাখা যায় না, রাখলে লেগে যায়। এই যে প্রথমে তাওয়া একটু গরম হলে তারপর চার পাঁচ সেকেন্ডের মতো, জাস্ট চার পাঁচ সেকেন্ড এপাশ ওপাশ দিয়ে একটু গরম হয়ে গেলে একটু কোনো মতো যখন রুটিটা একটু শক্ত শক্ত হয়ে যায় অমনি নামায় রেখে আবার আর একটা দিতে হয়। তো এভাবে এই কাজটা কিন্তু করতে কষ্ট করে যতক্ষণ ধরে রুটি বেলছি করছি তার থেকে সহজ লাগে এই কাজটা, এটা মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। তো এভাবে নিয়ে একটু ছড়ানো যে এইগুলো সেটার মধ্যে রাখলে রুটিটা যখন গরম যে ভাবটা, এটাতে রুটি বেশি হয়ে যায়, কেমন পানি বের হয়ে যায়, এই জন্য ছড়ায় ছড়ায় এভাবে রাখতে হবে। যখন ওইগুলো একটু জোড়ায় যাবে তখন আবার উপর দিয়ে আরেকগুলো এইভাবে রেখে, তো যখন সবগুলো রুটি বানানো হয়ে যায় তখন এইভাবে যে ছড়ায় রাখছি। যদি কেউ তাড়াতাড়ি রেখে অমনি ফ্রিজে রাখতে চায় সেক্ষেত্রে ফ্যান দিয়ে ফ্যানের বাতাসে রাখলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এর মধ্যে চার পাঁচটা রুটি এমনি সেঁকে নিলাম খাওয়ার জন্য। তারপরে যে ই হয়ে গেছে সবগুলো রুটি এখন এর মধ্যে রেখে দিলাম। এটা কিন্তু আমি এক সপ্তাহ রাখলে প্রতিদিন সকালে যে তিন চারটা দরকার ওই তিন চারটা বের করে সেঁকে নিয়ে খেলেই ব্যাস। তো এইভাবে আমি সবসময় করি। তো যারা এভাবে কাজটা সহজ করতে চান কিন্তু এভাবে বানায় রাখতে পারেন, কারণ সকালের এই নাস্তা বানানোটা আমাদের কাছে সবচেয়ে বেশি কষ্টের মনে হয় সারাদিনের থেকে। আমি মনে করি সবারই মনে হয় এই অবস্থা, নাকি আমার একার আমি জানি না, তবে আমার কাছে মনে হয় সবারই। তো আমি তো এইভাবে রুটি বানায় রাখি এক সপ্তাহের জন্য। তারপরে আর এটা খেতেও কিন্তু ওই রুটির মতোই লাগে, এটা যে পরোটার মতো সেকে খাওয়া যায় বা রুটি করেও খাওয়া যায়, এটা কিন্তু ও স্বাদও একটুও পরিবর্তন হয় না। আমি বানায় খাই সবসময়, আমি দেখছি এটাতে। তো এই তো ফ্রিজে রেখে দিলাম। আল্লাহ হাফেজ।